আমরা অনেকেই মাধবীলতা বা মধুমালতী গাছ থেকে আশা অনুরূপ ফুল পাই না। তার একটাই কারণ, গাছটিকে আমরা সঠিকভাবে বুশি করতে পারি না। গাছটি লতিয়ে লতিয়ে ওঠে এবং খুব কম ফুল দিয়ে আবার শীতকাল এলে ডারমেন্সি পিরিয়ডে চলে যায়। আজকের শর্টকাট টিপসে আমরা শিখব মাধবীলতা বা মধুমালতী গাছকে কিভাবে এইরকম বুশি আমরা তৈরি করব, কি দিলে এই গাছে আসবে প্রচুর ফুল আর গাছও হবে দারুণ প্রাণবন্ত। এইরকম টবে মাধবীলতা ফুল গাছকে লাগানোর পর যখনই কোনো লতানো ডাল বেরোবে তখনই সেই ডালটিকে হালকা করে এরকম ভেঙে দিন, কোনো ডাল লতাতে দেবেন না। এই ভেঙে দেওয়া জায়গা থেকে যদি আবার ডাল বেরোয় সেগুলোকে অগ্রভাগ এরকম পিঞ্চ করে দিন। পিঞ্চ করে দিলেই কিন্তু এখান থেকে এইরকমভাবে 3-4টে ডাল বেরিয়ে আসবে। প্রত্যেক সপ্তাহে একদিন করে 1 চামচ বায়োপটাশ গাছের গোড়ায় দিন, দেখবেন গাছ ফুলে ভরে যাবে। এইরকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan।